সবাইকে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় হলো the first choice of beautiful girls rough sex. সুন্দরী মেয়েদের প্রথম পছন্দ রাফ সেক্স। আসুন দেখি বিস্তারিত আমার ভিডিওটি দেখলে জানতে পারবেন। রাফ সেক্স বিষয়টি আসলে একটি অন্যরকম। শুদ্ধ বাংলা বলতে গেলে রাফ সেক্স হচ্ছে অমার্জিত যৌন আচরণ। ব্যাখ্যা করে বললে বলতে হয়, অনেকে যেমন মিষ্টি ও রোমান্টিক যৌন মিলনকে প্রাধান্য দিয়ে থাকেন, তার ঠিক বিপরীতে হচ্ছে রাফ সেক্স। একটি উন্মাদনা, নতুন ধরনের কিছু করা, তীব্র উত্তেজনা, প্রবল যৌনক্রিয়া, এটাই হচ্ছে রাফ সেক্সের মূল উপজীব্য। রাফ সেক্স আসলে কাউকে শেখানো যায় না, তবে হ্যাঁ, কিছু ব্যাপার আছে যেগুলো রাফ সেক্সের অন্তর্ভুক্ত। বিশেষ যে যৌন আচরণগুলো রাফ সেক্সের অন্তর্ভুক্ত এবং অনেক মহিলারাই, বিশেষ করে অতি সুন্দরী মহিলারা এসব যৌন আচরণ বিশেষভাবে পছন্দ করে। যৌন আচরণের একটু বল প্রয়োগের ব্যাপারটি নিয়ে কথা বলা যাক। দারুণ হুট করে প্রেমিকের কাছে টেনে নিয়ে আগ্রাসী চুমু খেলেন বা জোর করে ঝাপটে ধরে আদর করা শুরু করলেন। অনেক মহিলাই মুখে না না বললেও আসলে ব্যাপারটি উপভোগ করেন। আনন্দের পাশাপাশি চলে, তবে এখনই খুব বেশি ব্যথা দেওয়া যাবে না, এতে যৌন উত্তেজনা নষ্ট হয়ে যাবে। রাফ সেক্সের ক্ষেত্রে আস্তে আস্তে বাড়াতে হয় আদরের তীব্রতা। আদরের সময় মহিলার নিতম্বে হালকা চড় মারাটা মিলনের সময় পরিণত হতে পারে জোরে চড় মারায়। বিষয়টি অনেক মহিলারাই ভীষণ ভালোবাসেন। লাভ বাইট বা কামড়াতে দাগ ফেলে দেওয়ার ব্যাপারটিও রাফ সেক্সের অপরিহার্য। স্পর্শকাতর স্থানগুলোতে হালকা চুম্বন দিয়ে শুরু করুন, আস্তে আস্তে বাড়ান আদরের তীব্রতা। কানে লতি, ঘাড়, ব্রেস্ট এসব স্থানে পরিমিত কামড় মহিলারা উপভোগ করেন। আর দুটি হাত নিজে ধরে রাখুন, তারপর ইচ্ছে মতো আদর করুন। যৌন মিলনের সময় এমন করতে পারেন, এটাও নারীরা উপভোগ করেন। সাথে হালকা চুল টেনে দেওয়া, গালে কামড় দেওয়া, তাকে আপনি প্রবলভাবে কামন করেছেন সেটি বুঝিয়ে দেওয়া দারুণ উপভোগ্য। আনন্দময় করতে নানা রকম উপাদানের ব্যবহার করা যেতে পারে, যেমন নিজের ফ্যান্টাসি অনুযায়ী কস্টিউম পরা, পোল ড্যান্স কিংবা আপনার পছন্দের যে কোনো কিছু। এটা নিজের ফ্যান্টাসিকে এনজয় করার ব্যাপার। এটা বিশেষ মনে রাখবেন, রাফ সেক্স মানে এই নয় যে পরস্পরকে সহন ক্ষমতার বাইরে ব্যথা দেওয়া। সঙ্গী কতটুকু সইতে পারেন সেটা মাথায় রাখুন, সেই হিসাবেই ধাপে ধাপে অগ্রসর হন। একেবারে খুব বেশি আগ্রাসী হয়ে যাবেন না। রাফ সেক্স নারীরা নিয়ন্ত্রিত হতে চান, তিনি একটু ছলকলা দেখাবেন। পুরুষের কাজটি হচ্ছে সেটি বুঝে নিয়ে যৌনক্রিয়াকে আনন্দময় করে তোলা। ডার্টি টক বা অশ্লীল ভাষায় যৌন মিলনের আনন্দ প্রকাশ করাটাও রাফ সেক্সের অন্যতম উপভোগ্য অংশ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখতে সাহায্য করুন, আমার ভিডিও লিঙ্কটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে আবারও ধন্যবাদ।